সো আজকে বিকালবেলায় ওয়েদারটা খুবই সুন্দর, তাই বের হয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করি। আজকে টার্গেট নিছি কক্সবাজারের ডিফারেন্ট একটা প্লেসে যাব। তো এখন আমি যে ব্রিজটার উপরে আছি এটা হচ্ছে khurushkul bridge. এই যে এই দিক দিয়ে ছোট একটা নদী আসছে, নদীটার নাম কি এক্সাক্ট আমার খেয়াল নাই এটা। আর এইদিকে সোজা চলে গেলে হচ্ছে কক্সবাজার বিচ। আর এই ব্রিজটা পার হয়ে আমরা যাব খুরুশকুলের দিকে। আর আজকে আকাশে খুব সুন্দর মেঘ, দারুণ বাতাস, এই জন্যে বাইক চালায় একটা শান্তি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই রাস্তা দেখে হয়তো আপনার এলাকার কোনো একটা রাস্তার মতোই মনে হতে পারে, খুবই নর্মাল জায়গা, গ্রামের মতো এরিয়া। বাট আজকে যেই জায়গাতে আসছি, এই জায়গা এই জায়গাটার কথা আপনাকে কেউ বলবে না কোনোদিন, কোনো টুরিস্ট স্পট হিসেবেও এই জায়গাটা কাউন্ট হয় না। বাট এত অ্যামেজিং একটা জায়গা বাংলাদেশের খুব কম জায়গাতেই আছে। I mean I don't think বাংলাদেশের অন্য কোনো জায়গাতে আছে। তো কোথায় আজকে আপনাদের নিয়ে যাচ্ছি একটু পরেই দেখতে পারবেন। ওহো, অলরেডি তো কিছু দেখা যাচ্ছে। <laughs> তো এক জায়গায় আগে বাইকটা পার্ক করি, দেন এই প্লেস সম্পর্কে বিস্তারিত সব কিছু জানানোর চেষ্টা করব, কিভাবে এখানে আসবেন, কিভাবে এই এক্সপেরিয়েন্সটা নেবেন, এভরিথিং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
হেই, সো এই হচ্ছে কক্সবাজারের সেই সিক্রেট প্লেস যেটা দেখানোর জন্য আপনাদের আজকে নিয়ে আসছি। তো এটা কিন্তু কোনো টুরিস্ট স্পট না, এই কারণে আপনাকে এই জায়গার কথা কেউ কখনো সাজেস্ট করবে না, কোনো ভিডিওতেও আপনি নর্মালি পাবেন না। অথবা কক্সবাজার আপনারা নাইনটি পার্সেন্ট অনেকেই কিন্তু কক্সবাজার ঘুরতে আসছেন যারা আমার ভিডিও দেখেন, but I can challenge that এর মধ্যে টেন পার্সেন্ট মানুষও এই জায়গাটা দেখে নাই কখনো। আপনারা কক্সবাজার বলতে কী চিনেন? এই যে সুগন্ধা, লাবণী, কলাতলি, এই তিনটা বিচ, আর হয়তো মেরিন ড্রাইভের দিকে গেলেন, টেকনাফে কেউ গেলেন, অথবা সেন্ট মার্টিন পর্যন্তই গেলেন, এই সাইডটা কিছু কিছু স্পট মানুষজন চেনে। বাট এই যে জায়গাটা, এর যে এক্সেপশনালিটি কেন, এই যে এই দিকটা দেখেন, এইটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ উইন্ড টারবাইন প্রজেক্ট। তো এইখানে টোটালি আমার বাইশটা উইন্ড টারবাইন আছে। এই দিক দিয়ে যদি আমি ক্যামেরাটা ঘুরাই তাহলে দেখতে পারবেন, এই লাইন দিয়ে সারি সারি একটার পরে একটা উইন্ড টারবাইন সবগুলা ঘুরতেছে ম্যাক্সিমামই। তো এগুলো ইলেকট্রিসিটি প্রডিউস করার জন্য এটা মেইনলি চায়নার একটা প্রজেক্ট, যেটা কক্সবাজারের খুরুশকুল নামের এরিয়াটায় বানানো হয়েছে। তো আমার কাছে এই জায়গাটা খুবই সুন্দর লাগে। লাস্ট টাইম একবার আসছিলাম কয়েক মাস আগে, তো আজকে আবার আসলাম একটা ভিডিও বানানোর জন্য যে সবার সাথে আমি বিষয়টা শেয়ার করি। কারণ কক্সবাজারে ঘুরতে আসলে আপনি যে শুধু সাগরই দেখবেন এটা কিন্তু না, এরকম একটা জায়গা আপনি কিন্তু বাংলাদেশের অন্য কোনো জায়গায় নর্মালি দেখতে পারবেন না। আর এরকম প্রজেক্ট আর আমার জানার মতো নাইও। সো আমি বলবো যে কক্সবাজারে আসলে যদি হাতে সময় থাকে অ্যাটলিস্ট একবার আসলেও এই জায়গাটা আপনার ঘুরে যাওয়া উচিত।
উইন্ড পাওয়ার্ড ইলেকট্রিসিটি, bangladesh এ যে এরকম জিনিস আছে কক্সবাজারে আসার আগে আমিও জানতাম না কখনো। তো দীর্ঘ এক বছর মতো কক্সবাজারে আছি, এই কারণে আস্তে আস্তে এই জায়গাগুলো বিভিন্ন হিডেন জায়গা আমার সামনে চলে আসছে। আর এই প্লেসটা আমার বাসার ছাদে থেকেই দেখা যায় ডাইরেক্ট, যদিও আসতে অনেক সময় লাগে, অলমোস্ট আধা ঘন্টা মতো লাগছে। তো দূর থেকে যেমন দেখা যায়, কাছে আসলে আরো সুন্দর। এত বিশাল একটা স্ট্রাকচার সামনাসামনি দেখা, কিভাবে কাজ করতেছে, দারুণ জিনিস।
এখন একবারে একটা টাওয়ারের সামনেই আমি দাঁড়ায় আছি। এই টাওয়ার ঘুরতেছে, এটার কিন্তু বাতাসের শব্দটাও এখানে শোনা যাচ্ছে। ক্যামেরাতে কতটুকু শোনা যাবে জানি না। শো শো করে দারুণ একটা শব্দ হয়, এরকম সাউন্ড কিন্তু অন্য কোনো জায়গাতে আমি শুনি নাই কখনো। আমি একটু দূরে দাঁড়াইছি কারণ কাছাকাছি গেলে ক্যামেরাতে ভিউ ভালো আসবে না। তো যাই হোক, অনেক কিছুই তো বললাম। ও আর এই প্রজেক্টের টোটাল ক্যাপাসিটি হচ্ছে ছেষট্টি মেগাওয়াট ইলেকট্রিসিটি প্রডিউস করার। আর প্রজেক্টটা সম্ভবত লঞ্চ হয়েছিল চব্বিশ সালের মার্চের দিকে। তো যাই হোক, এখন মেইন কথা হচ্ছে এই জায়গায় আপনি কিভাবে আসবেন। তো যারা কক্সবাজারে আসেন তারা সবাই তো ডলফিন পয়েন্ট বা কলাতলি জায়গাটা চিনেন। তো কলাতলিতে সাপোজ আপনি বাস থেকে নামলেন, দেন ওইখানের আমার মতো যদি কেউ বাইক নিয়ে আসেন তাহলে গুগল ম্যাপ নিয়ে ডাইরেক্ট চলে আসতে পারেন। গুগলে সার্চ করবেন যে Cox's Bazar wind turbine project, এটা দিলেই ডাইরেক্টলি চলে আসে। খুরুশকুল দিয়ে এই রাস্তাটা ঢুকছে, আর কি কিছুটা গ্রামের মতো রাস্তা, এর ভিতর দিয়ে হালকা ভাঙাচোরাও আছে, আসতে হবে হয়তো আপনার আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের মতো লাগতে পারে। তো এখানে আর যদি ইজি বাইক বা গাড়ি নিয়ে আসতে চান, লোকাল ইজি বাইক বা গাড়ি এরা এই জায়গা চেনার কথা, না চেনার কোনো কারণ নাই, একটা এদের কাছে কমনই এইসব। তো এইভাবে এই জায়গাটা এসে ঘুরে যেতে পারেন। আমি অবশ্যই সাজেস্ট করব কক্সবাজারে আসলে এই জায়গাটা অ্যাটলিস্ট একবার ঘুরে যাওয়ার জন্যে। আর এছাড়াও আর কি কি জায়গা আছে এগুলো আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো, অথবা সব কিছু মিলায় আমি একটা ভিডিও বানাবো। So up to this till now.